নমস্কার দর্শক বন্ধু, ঠাকুর ঘরে এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে নেমে আসতে পারে বিপদ। দেখুন, আমরা বাড়ির ঠাকুর ঘরে ঠাকুরের স্থানে ঠাকুর আসনে বিভিন্ন দেবদেবীর ফটো এবং মূর্তি রেখে পূজা আরাধনা ধ্যান জপ করে থাকি। কিন্তু অনেকেই বলে থাকেন এত কিছু করার পরও আমরা কেন ফল লাভ করতে পারছি না, এত জপ এত পূজা আরাধনা করার পর সেই প্রাপ্য ফল থেকে আমরা কেন বঞ্চিত হচ্ছি। দেখুন, এর জন্য কোনো দেবদেবী দায়ী নয়। আমরা পূজা ছাড়া আমাদের ক্ষেত্রে যে ভুল ত্রুটি হচ্ছে তার কিছু ছোট ছোট ত্রুটির মাধ্যমে এই কৃপা থেকে আমরা বঞ্চিত হয়ে থাকি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অজান্তেই করা কিছু ছোট ছোট ত্রুটি যেগুলি আপনাকে ঐশ্বরিক কৃপা থেকে বঞ্চিত করছে। আপনি ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো ধ্যান যাই করুন না কেন ভাবসম্পন্নভাবে, সেটিতে আপনার কোনো খামতি নেই, কিন্তু ছোট ছোট কয়েকটি মিস্টেক আছে যেগুলি আমরা অজান্তে করে ফেল দিচ্ছেন। সেই কারণেই কিছু কিছু এই যে কৃপা লাভের থেকে আপনি বঞ্চিত হয়ে যাচ্ছেন। আজকের ভিডিও সেই বিষয়েই জানাবো, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আপনার ঠাকুর আসনে কোনো দেবতা বা দেবীর একই দেবতা বা একই দেবীর দুটো ছবি একসঙ্গে রাখবেন না, বা দুটো মূর্তি একসঙ্গে রাখবেন না। ধরুন আপনার ঠাকুর আসনে আপনি গণেশের দুটি মূর্তি একসঙ্গে রেখেছেন, এটি রাখবেন না। বা দুটি লক্ষ্মীর ছবি, মা লক্ষ্মীর দুটি ছবি একসঙ্গে আপনি ঠাকুর আসনে রেখেছেন, এটি রাখবেন না। একটি মূর্তি একটি ছবি তবুও আপনি রাখতে পারেন, কিন্তু একই ছবি আপনি দুটি রাখবেন না, একই মূর্তি আপনি দুটি রাখবেন না। দ্বিতীয় পয়েন্টটি হলো আপনার ঠাকুর আসনে জলশঙ্খ এবং বাজানোর শঙ্খ, এই দুটি শঙ্খকে একসঙ্গে রাখবেন না, বা দুটি জলশঙ্খকে আপনি একসঙ্গে রাখবেন না, বা বাড়িতে যদি দুটো বাজানোর শঙ্খ থাকে সেই দুটোকেও আপনি একসঙ্গে রাখবেন না। একটি ঠাকুর আসনের সামনে রাখুন এবং একটি অন্য কোনো স্থানে, পরিষ্কার কোনো স্থানে, একটু সেপারেট, একটু আলাদাভাবে কোনো স্থানে রাখতে পারেন। আপনার বাড়ির ঠাকুর আসনে বা ঠাকুর ঘরের মধ্যে কোনো পূর্বপুরুষের ছবি, অর্থাৎ যারা ইহজগতে নেই, যারা মারা গিয়েছে, তাদের ছবি ঠাকুর আসনে বা ঠাকুর ঘরের কোনো দেওয়ালে, যেদিকে ঠাকুর আপনার অধিষ্ঠান করে আছে, ঠাকুর আসনটি আপনি পেতেছেন, সেই দেওয়ালে বা সেই ঘরের আশেপাশে, সেই ঘরের মধ্যে কোনো মৃত ব্যক্তি বা পূর্বপুরুষের ছবি আপনি রাখবেন না।
সবথেকে ভালো হলো যদি আপনি বসার ঘরে বা ড্রয়িং রুমে বা হলে যদি আপনি সেই ছবিটি লাগাতে পারেন। অনেকে নিজের ঠাকুর ঘরের বা ঠাকুর আসনের প্রদীপটি ঘন ঘন চেঞ্জ করে থাকেন। হয়তো দীপাবলির সময় বা ধনতেরাসে নতুন প্রদীপ কিনে এনে সেটিকে জ্বালান, কিন্তু পুরনোটি অব্যবহৃত অবস্থায় কোনো স্থানে ফেলে রাখেন। এটি কখনোই করবেন না, কারণ প্রদীপ হলো এমন একটা জিনিস যেটা যত পুরনো হবে ততোধিক সমৃদ্ধি আপনার পরিবারে প্রদান করবে। তাই পুরনো প্রদীপটিকেই আপনি ব্যবহার করার চেষ্টা করুন। পুরনো যত প্রদীপ যত পুরনো হবে তার গুণাগুণ তত বৃদ্ধি পায়, সে ততটাই পরিবারের সমৃদ্ধি দিয়ে থাকে। আরেকটি বিষয় হলো, আমরা বাড়িতে তুলসী গাছ স্থাপন করি, বাড়িতে লাগাই। প্রত্যেকটা হিন্দু বাড়িতেই তুলসী গাছের বিশেষ কেয়ার করা হয়, বিশেষভাবে তার আচারবিধি রয়েছে। সেই আচারবিধি করতে গিয়ে কয়েকটা বিষয় আমরা মিস্টেক করে ফেলি। সেটা হলো, সন্ধ্যার পর অর্থাৎ সূর্যাস্তের পর আমরা প্রত্যেকেই বাড়িতে প্রদীপ এবং ধূপ তুলসীতলায় দিয়ে থাকি। কিন্তু আপনার জানা প্রয়োজন যে সন্ধ্যার পর বা সূর্যাস্তের পর তুলসী গাছে কখনোই আপনি জল নিবেদন করবেন না। প্রদীপ ধূপকাঠি আপনি নিবেদন করতে পারেন, কিন্তু জল নিবেদন করবেন কেবল সকালবেলায়, যতক্ষণ সূর্য আকাশে রয়েছে। অনেকেই এমনটি বলে থাকে যে আমি ভক্তি সহকারে ভক্তি শ্রদ্ধা ভাব নিয়ে সারা জীবন আমি পুজো করে চলছি, কিন্তু কোনো শুভ ফল আমি পাচ্ছি না, ঈশ্বর যেন একদম অন্ধ হয়ে গেছে, আমার প্রতি তাকাচ্ছেই না। এমনটি নয়। আপনি আরাধনা করছেন সঠিক, আপনার ভক্তি সঠিক, আপনার বিশ্বাস সঠিক, আপনার ভাবও সঠিক, কিন্তু কিছু কিছু মিস্টেক আপনি করে ফেলছেন, যেগুলোর কারণে আপনি পূর্ণ যে কৃপা, ঈশ্বরীয় কৃপা, সেই কৃপা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। এর জন্য কি করবেন দেখুন, যখনই আপনি পূজা আশ্রা করতে বসছেন, ধ্যান উপাসনা করতে বসছেন, একটি পাত্রে বা ঘটিতে, সেটি পিতলের হতে পারে বা তামার হতে পারে, সেই ঘটিতে যে কোনো জল, গঙ্গা জল হতে পারে বা কোনো পরিশোধিত জল, পরিষ্কার জল ভরে সেই পাত্রটি পূর্ণ করে আপনার ঠাকুর আসনের সামনে রেখে দিন। আপনি এখানে বসছেন তার সামনে রেখে দিন। এবার পূজা আশ্রা ধ্যান উপাসনা আপনি যাই করুন না কেন, সেটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সেই ঘটির জলটি আপনি বাড়ির সমস্ত ঘরে সমস্ত দিকে আপনি ছড়িয়ে দিন। আরেকটি উপায় আপনাকে জানাচ্ছি, এই উপায়টি পূজার শেষে আপনাকে করতে হবে। যখন আপনার পূজা সম্পন্ন হয়ে যাবে, ধ্যান উপাসনা আপনি যাই করুন না কেন সম্পূর্ণ হয়ে যাবে, আপনি যে আসনে বসেছিলেন, যার ওপর বসে আপনি পূজা করছিলেন বা ধ্যান উপাসনা করছিলেন, সেই আসনের নিচে অল্প একটু জল আপনি সেই আসনের নিচে দিয়ে দিন।
দিয়ে সেই জলটি অনামিকা আঙুল দিয়ে তুলে আপনার কপালে একটি ফোঁটা লাগান। এই উপায়টি আপনি ডেলি যখন আপনি পূজা আর্চা করছেন, ধ্যান উপাসনা করছেন, এটি প্র্যাকটিস করুন। ধীরে ধীরে একটি হ্যাবিটে পরিণত করুন। আপনার যে পূজার যে ফল যেটি বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই পূর্ণ ঐশ্বরিক কৃপা, ভগবানের যে পূর্ণ আশীর্বাদ, তা আপনি অবশ্যই লাভ করবেন। যদি এই ভিডিওটি আপনার ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করুন, যাতে অন্যান্য আরও বিষয়গুলি, শাস্ত্রের বিষয়গুলি আপনাদের সঙ্গে আমি আরও বেশি করে শেয়ার করতে পারি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।